মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একুশে জুলাই ঘোষণা করেছিল একটা প্রকল্প, আমার পাড়া আমার সমাধান। এই প্রকল্পটা শুরু হবে সারা পশ্চিমবাংলায়। সেই উপলক্ষে বারুইপুর পশ্চিম বিধানসভা কেন্দ্রের বিধায়ক বিমান বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে বারুইপুরে এসডিও অফিসে একটা বৈঠক হয়। সেই বৈঠকে উপস্থিত ছিলেন বারুইপুরের এসডিও চিত্রদীপ সেন, বারুইপুরের চেয়ারম্যান শক্তি রায়চৌধুরী, উপপ্রধান গৌতম দাস সহ বারুইপুর পশ্চিম বিধানসভা কেন্দ্রের প্রায় দশটি পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান এবং সদস্যরা উপস্থিত ছিলেন। এই প্রকল্প আগামী দিনে কেমন করে লোকের কাছে প্রকল্পটা নিয়ে যাবে তাই নিয়েই আলোচনা হয়েছিল। সেই নিয়েই কথা বলেছিল সাংবাদিকদের সামনে বিমান বন্দ্যোপাধ্যায়।
রাজ্য সরকার আমাদের পাড়ায় সমাধান যেটা বলেছেন, এটা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় যেটা রাজ্য সরকার উত্থাপন করেছেন এবং আমাদের বিশেষ করে পঞ্চায়েতে যারা কাজকর্ম করেন তারা তাদের এলাকার উন্নয়নের জন্য এই প্রকল্পের মাধ্যমে সাধারণ মানুষের অনেক কাজ করে দিতে পারবেন। রাজ্য সরকার আমাদের পাড়ায় সমাধান যেটা বলেছেন, এটা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় যেটা রাজ্য সরকার উত্থাপন করেছেন এবং আমাদের বিশেষ করে পঞ্চায়েতে যারা কাজকর্ম করেন তারা তাদের এলাকার উন্নয়নের জন্য এই প্রকল্পের মাধ্যমে সাধারণ মানুষের অনেক কাজ করে দিতে পারবেন।
পাড়ায় সমাধান দু হাজার ছাব্বিশ ভোটের আগে একটা বড় রকম আলোড়ন ফেলবে, কারণ প্রচুর ছোটখাটো কাজ এখনো।
রাজ্য সরকার যা কাজ করেছে পাড়ার সমাধান হতো না হলো কি না হলো সেটা যায় আসে না। এই বিগত চোদ্দ বছর যা কাজকর্ম করেছেন তাতে সাধারণ মানুষ তার উপলব্ধি করতে পেরেছেন। উন্নয়নের চাবিকাঠি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে রয়েছেন, তিনি তিনি পশ্চিমবঙ্গকে উন্নয়নের রাস্তা দেখিয়েছেন। কোনো কথা জবাব দেবো না, ছাড়ো তো ভাই।
আর পশ্চিমবাংলায় এক কোটি পঁচিশ লক্ষ।
আমি তো একটা কথা বলি, শুভেন্দু অধিকারীকে বলবেন ওর পূর্বপুরুষের জন্ম সার্টিফিকেট দিতে, দেখা যাবে উনি দিতে পারেন কি না।
মিঠুন চক্রবর্তী বাঙালির গর্ব ছিল, সেই মিঠুন চক্রবর্তী বিজেপি নেতা, তিনি বারবার যে দাবি করছে রাজ্য সরকার মিথ্যা কথা বলছে, বাঙালি হেনস্থানি মিথ্যা, মানে এটা নিয়ে কি বলবেন?
হ্যাঁ, দেখুন মিঠুন চক্রবর্তী কী উদ্দেশ্য নিয়ে বলছে সেটা তিনিই বলতে পারবেন। তবে মিঠুন চক্রবর্তীর বক্তব্যের কোনো সারবার্তা নেই। আমি তো আপনাদের দাঁড়িয়ে এখানে দাঁড়িয়ে বলছি যে উনিশশো একাত্তর সালের আগে থেকে যারা এখানে বসবাস করছেন অনেকের যদি আপনারা চান বার্থ সার্টিফিকেট ঠিক হচ্ছে অনেকেই দিতে পারবে না, তাতে বিরোধী দলের নেতাও থাকবেন, মিঠুন চক্রবর্তীও থাকবেন, আমরাও থাকতে পারি। কিন্তু কথা হচ্ছে এইটা একটা অবাস্তব একটা পরিস্থিতি তৈরি করার চেষ্টা করা হচ্ছে।
আচ্ছা।
সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে, সেটা নিয়ে কি বলবেন?
ওটা বাজে জিনিস ধর
মানে এটা কি আপনি কি বললেন রাজনৈতিক প্রতিহিংসা, মানে এটা নিয়ে আপনি কি বলবেন?
ভাই, এটা এটার আমি কোনো মন্তব্য মতামতই দিতে মন্তব্যই করতে চাই না এটার উপরে। এটা
রাজনীতি কি ধীরে ধীরে খুব নিচে নিম্ন স্তরে যাচ্ছে কি আপনার মনে হয়?
এটা আদৌ দিলীপ ঘোষ কিনা আমি বলতে পারবো না।
না হলেও কাউকে যদি এইভাবে মেলাইন করার চেষ্টা করা হয়,
এ তো বন্ধ হওয়া দরকার আছে। বেডরুমে স্বামী স্ত্রীর কি কথা হবে, তারা কিভাবে বেডরুমে থাকবেন দুজনে, সেটা যদি ভাইরাল হয় তা দুর্ভাগ্যের বিষয়। মানুষের জীবনের কোনো ব্যক্তিত্ব থাক, ব্যক্তিগত কোনো কিছু দিকই থাকবে না।
পুলিশের দ্বারস্থ হয়েছে, আপনি কি বলবেন যে পুলিশের ভালোভাবে তদন্ত করে যারা দোষী এবং
পুলিশ পুলিশের কাজ করবেন, যদি দেখা যায় এটা একটা ফেক নিউজ, নিশ্চয়ই ব্যবস্থা গ্রহণ করবে।
বারুইপুর থেকে প্রদীপ কুমার সিংহের রিপোর্ট, khobar48ghanta।